টাকা ধার করে কুরবানী এবং আকীকাহ দেওয়া যাবে কি না?
টাকা ধার করে কুরবানী বা আকীকাহ দেওয়া জায়েজ। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কুরবানী যে ব্যক্তির সামর্থ্য, যার সামর্থ্য নেই তার জন্য যে আবশ্যিক এমনটি না, বরং কুরবানী হলো সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। তারপরেও কেউ কেউ বলেছেন যে যাদের সামর্থ্য আছে তাদের জন্য ওয়াজিব। এই জন্য যেহেতু এটা একটা সুন্নাত আর আপনার সামর্থ্য নেই, তো ধার করে কুরবানি দেওয়ার দিকে এগোবেন না। অবশ্যই এমন কোনো যদি ব্যক্তি যদি হন, আজকাল যেমন হয়তো হঠাৎ কোটিপতি হলেও সাময়িকভাবে তার হাত শূন্য, সাময়িকভাবে তার হাত শূন্য, কিন্তু তার সম্পদ আছে, একদিন পরেই সে ঋণ পরিশোধ করে দিতে পারবেন, বা দুদিন চার দিন 10 দিন পরে ঋণ পরিশোধ করে দিতে পারবেন, এমন ব্যক্তি যদি হন, তাহলে তারপরে যদি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, লোকে কি বলছে এই জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, যে যেহেতু এটা বারবার দৈনিক আসে না, বছরে একবার, তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই কুরবানি আমি করবো, যেহেতু আমি ঋণ পরিশোধ করে দিতে পারবো, তাহলে এই ব্যক্তি ঋণ নিতে পারেন এবং সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। অনুরূপভাবে আকিকাও একটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। আকিকা বন্ধন থাকে, আকিকার সাথে সুবন্ধন থাকে, অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো সন্তানের যদি অভিভাবক যদি আকিকা যদি না দেয়, তাহলে আর যদি সেই শিশু যদি শিশু অবস্থায় মারা যায়, তাহলে ওই শিশু মানে পিতামাতার জন্য যে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, সেটা করবে না, সেই সুপারিশ থেকে সে বঞ্চিত থাকবে। এই জন্য সামর্থ্য থাকলে অবশ্যই আকিকা আমাদের করতে হবে, সপ্তম দিনে সেটা করতে হবে। এখন ভাইয়ের প্রশ্ন হলো যে ঋণ করে আকিকা, ব্যাপারটা একই, যদি ঋণ পরিশোধ করার যদি ক্ষমতা যদি থেকে থাকে তাহলে আগে ঋণ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ভাবনাতে কেউ ঋণ করবেন না যে আকিকা না দিলে লোকে কি বলবে, আর ঋণ পরিশোধ করার আবার ক্ষমতাও রাখেন না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বীনে ইসলামের বাস্তবায়নের জন্য। আর ঋণ পরিশোধ করাটা হচ্ছে এটা অবশ্যম্ভাবী, এটা ফরজ। ঋণ পরিশোধ করা এটা হচ্ছে ফরজ। এজন্য তিনি ঋণ নেবেন, সাধারণত প্রচেষ্টা করবেন যে আমাকে ঋণ নিতে না হয়, একান্ত প্রয়োজনে যদি ঋণ যদি নিতেই যদি হয় তাহলে পরিশোধ করার সার্বিকভাবে নিয়ত রাখবেন। ফল কথা, কেউ যদি ঋণ নিয়ে আকিকা বা কুরবানি করে সেটা করতে পারে, জায়েজ, কোনো সমস্যা নেই।